ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের যে পাংচুয়েশন মার্কটা এসেছিল প্যাসেজ ন্যারেশন স্টাইলে, সেটা আজকে আমরা সলিউশন করব। তো আমি আগেও বলেছি, এই প্যাসেজ ন্যারেশন স্টাইলে যে পাংচুয়েশনগুলো আসে, এগুলোতে দুটো অংশ আমাদের আগেই আইডেন্টিফিকেশন করতে হবে, তাহলেই আমরা পাংচুয়েশন মার্কটা করতে পারবো। সেই দুটো বিষয় হলো কোন জায়গাটা রিপোর্টিং ভার্ব আর কোন জায়গাটা, কোন অংশটা রিপোর্টেড স্পিচ, এই অংশটা আমাদের ধরতে হবে। তো দেখো, what kind of stories did Aesop tell said Abdullah. এখানে যতদূর পড়া হয়েছে দেখো, ততদূর পড়তে গিয়ে আমরা সেইড আব্দুল্লাহ এই কথাটা পেয়েছি, অর্থাৎ সেইড যুক্ত অংশটা হলো রিপোর্টিং ভার্ব। আর এই রিপোর্টিং ভার্বটা কখনো আগে থাকে, কখনো আবার পরে থাকে। কখনো রিপোর্টেড স্পিচ আগে থাকে, রিপোর্টিং ভার্ব পরে থাকে, কখনো আবার রিপোর্টিং ভার্ব আগে থাকে, রিপোর্টেড স্পিচ পরে থাকে। তো এই সিচুয়েশনে আমাদের বুঝে নিতে হবে যে রিপোর্টিং ভার্বটা কোন জায়গায়, তাহলেই আমরা বুঝতে পারবো যে রিপোর্টেড স্পিচটা কোনটা। অথবা রিপোর্টেড স্পিচটা যদি আমরা খুঁজে বের করতে পারি, তাহলেই অটোমেটিক বুঝতে পারবো যে রিপোর্টিং ভার্ব কোন অংশটা। তো আমরা সেইড আব্দুল্লাহ এই জায়গাটা রিপোর্টিং ভার্ব খুঁজে পাইছি কিভাবে? এই সেইড যুক্ত অংশগুলোই রিপোর্টিং ভার্বের অংশ, যেগুলো দেখা যায় এবং খুব সহজেই চিহ্নিত করা যায়। তো আমরা জানি রিপোর্টিং ভার্ব যদি পরে থাকে আর রিপোর্টেড স্পিচ যদি আগে থাকে, তাহলে অবশ্যই রিপোর্টেড স্পিচ ইনভার্টেড কমা দিয়ে শুরু করতে হবে। তাহলে ইনভার্টেড কমা দিয়ে শুরু করলাম। আর ইনভার্টেড কমার ভিতরে যে কোনো ওয়ার্ড লেটার দিয়ে যে কোনো ওয়ার্ড শুরু হোক, বড় হাতে দিতে হবে। তাহলে অবশ্যই আমরা হোয়াটটা এখানে কি দিব? ক্যাপিটাল লেটার দিব। What what kind of stories Aesop tell. তাহলে এখানে যেহেতু এটা নাম অ্যাসপ, এটা একটা ক্যাপিটাল লেটার দিতে হবে, যেহেতু নাম, মানুষের নাম যে কোনো জায়গায় থাক সেন্টেন্সে বড় হাতে দিতে হবে, হবেই হবে। তারপর দেখো, যেহেতু সেইড আব্দুল্লাহ রিপোর্টিং ভার্ব, তার মানে আমাদের এই সেইড আব্দুল্লাহ বাদে বাকি যে অংশটা আছে পুরোটাই রিপোর্টেড স্পিচ। যেহেতু আমরা ইনভার্টেড কমা দিয়ে শুরু করছি রিপোর্টেড স্পিচ লেখা, তার মানে ইনভার্টেড কমা ক্লোজ করে দিব। তার আগে যে কাজটা করতে হবে, সেন্টেন্সটা দেখতে হবে অর্থ অনুসারে যে পাঁচটা সেন্টেন্স আছে সেই সেন্টেন্সগুলোর মধ্যে কি সেন্টেন্স। দেখো, What kind of stories, W H word দিয়ে শুরু হয়েছে, তার মানে অবশ্যই সেন্টেন্সটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে কোশ্চেন মার্ক দিলাম আমরা। কোশ্চেন মার্ক দেওয়ার পর আমরা ইনভার্টেড কমাটা ক্লোজ করব। অনেকেই আছে ইনভার্টেড কমা আগে দিয়ে ফুল স্টপ বসায় অথবা কমা অথবা কোশ্চেন মার্ক, ওভাবে লেখা যাবে না। আগে সেন্টেন্স অনুযায়ী কি সেন্টেন্স, সেই সেন্টেন্সের পাংচুয়েশন মার্ক বসানোর পর ইনভার্টেড কমাটা ক্লোজ করে দিব। তাহলে what kind of stories said Aesop, did Aesop tell, said Abdullah, এই জায়গাটা ছিল রিপোর্টিং ভার্ব। তাহলে রিপোর্টিং ভার্ব যদি পরে থাকে আর রিপোর্টেড স্পিচ যদি আগে থাকে তাহলে সেইড ছোট হাতের থাকবে, তবে নাম যেহেতু আব্দুল্লাহ এটা বড় হাতের দিতে হবে। এই যেখানে ফুল স্টপ, কাজ শেষ। এখন ফেবলস রিপ্লাইড মিস্টার রহমান, এই যে রিপ্লাইড, সেইড, এইগুলোই কিন্তু রিপোর্টিং ভার্বের অংশ। তো রিপ্লাইড যেহেতু পাইছি আমরা, তার মানে রিপ্লাইড মিস্টার রহমান এই অংশটা বাদে বাকি এইদিকে যে অংশটা বা ওয়ার্ডটা আছে এটা হলো রিপোর্টেড স্পিচ ফেবলস। তাহলে রিপোর্টেড স্পিচ আমরা কি দিয়ে শুরু করব? অবশ্যই ইনভার্টেড কমা দিয়ে। তাহলে ইনভার্টেড কমা শুরু করলাম। এখন ইনভার্টেড কমার ভিতরে অবশ্যই ক্যাপিটাল লেটার দিতে হবে ওয়ার্ডের শুরুতে, ফেবলস এফ। দেখো, তারপর কমা দিতে হবে। কেন? কারণ রিপোর্টেড স্পিচ যদি অ্যাসার্টিভ হয় আর সেন্টেন্সের আগে থাকে, অর্থাৎ রিপোর্টিং ভার্বের আগে থাকে, তাহলে অবশ্যই সেখানে কমা দিতে হবে, তারপর উপরে ইনভার্টেড কমাটা ক্লোজ করতে হবে। এইবার দেখো fables replied mister mister Rahman, mister Rahman উত্তর দিয়েছিল ফ্যাবলস মানে গল্প বা কেচ্চা কাহিনী, বানিয়ে বানিয়ে বলা ফ্যাবলস। এইবার ফুল স্টপ। তার মানে এখান থেকে আমাদের কাজ শেষ। মোট কথা রিপোর্টেড স্পিচ শুরু হলেই ইনভার্টেড কমা দিয়ে শুরু হবে। Do you know what fables are? এখন বলতেছে কি, আব্দুল্লাহকে বলতেছে যে তুমি কি জানো ফ্যাবলস আসলে কি? তাহলে এখানে অক্সিলারি ভার্ব দিয়ে শুরু আছে আর রিপ্লাইড আব্দুল্লাহ এই ওয়ার্ডগুলো পরে আছে, তার মানে এই জায়গাটা হলো রিপোর্টিং ভার্ব। আর রিপোর্টিং ভার্ব যদি পরে থাকে আর রিপোর্টেড স্পিচ যদি আগে থাকে, তাহলে অবশ্যই রিপোর্টেড স্পিচ ইনভার্টেড কমা দিয়ে শুরু করতে হবে। ইনভার্টেড কমা দিলাম। এবার রিপোর্টেড স্পিচের ইনভার্টেড কমার ভিতরে রিপোর্টেড স্পিচের সেন্টেন্সের প্রথম ওয়ার্ডটা অবশ্যই বড় হাতে দিয়ে হবে। তাহলে ডু Do you know what fables are? দেখো এ দেখো এখানে মিস্টার রহমান বড় হাতে দিতে হবে, মিস্টার রহমান। তাহলে do you know what fables are, যেহেতু অক্সিলারি ভার্ব দিয়ে শুরু করছে সেন্টেন্স, তার মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স। এই যে কোশ্চেন মার্ক না দিয়ে ইনভার্টেড কমাটা ক্লোজ করে দিল, শেষ। এইবার দেখো, নো রিপ্লাইড আব্দুল্লাহ, আব্দুল্লাহ উত্তর দিয়েছিল যে না, আমি ফ্যাবলস বুঝি না, ফ্যাবলস চিনি না। তাহলে কি করব? রিপ্লাইড আব্দুল্লাহ, এই অংশটা কিন্তু রিপোর্টিং ভার্ব। আর রিপোর্টিং ভার্ব যদি পরে থাকে তাহলে তার আগের অংশটুকু পুরোটাই রিপোর্টেড স্পিচ। তাহলে নো কি? নো কিন্তু একাই রিপোর্টেড স্পিচ। তাহলে রিপোর্টেড স্পিচ কি দিয়ে শুরু করব? ইনভার্টেড কমা দিয়ে শুরু করব। এইবার করব কি, রিপোর্টেড স্পিচ দিয়ে যখন ইনভার্টেড কমা দিয়ে যখন রিপোর্টেড স্পিচ শুরু করব তখন অবশ্যই শুরুতে বড় হাতের দিব। আর যেহেতু নোর পর ডাইরেক্ট রিপ্লাই রিপোর্টিং ভার্ব আছে, তার মানে এখানে কমা দিয়ে ইনভার্ট কমাটা ক্লোজ করে দিতে হবে। তারপর এই যে এখানে ফুল স্টপ। আর আব্দুল্লাহ অবশ্যই বড় হাতে দিতে হবে, কারণ নাম যেখানেই লিখবা সেখানেই বড় হাতে দিতে হবে। এইবার দেখো, ওয়েল কন্টিনিউড মিস্টার রহমান, এবার মিস্টার রহমান বলতেই থাকলো যে ঠিক আছে, ধন্যবাদ, তুমি যে ফ্যাবলস কি জিনিস বোঝো না তাতে কোনো সমস্যা নেই। তাহলে কন্টিনিউড মিস্টার রহমান, এই জায়গাটা হলো রিপোর্টিং ভার্ব, কারণ রিপ্লাইড, সেইড টু, কন্টিনিউড অংশ যুক্ত অংশগুলো রিপোর্টিং ভার্ব হয়। তো রিপোর্টিং ভার্বটা দেখো পরে আছে, তার মানে কন্টিনিউড মিস্টার রহমান এটা বাদে আগে সেরে গেছি কি বলতো, ওয়েল, এই ওয়েল ওয়ার্ডটুকুই রিপোর্টেড স্পিচ। তাহলে রিপোর্টেড স্পিচ কি দিয়ে শুরু করবো? ইনভার্টেড কমা, আবার শুরুতে বড় হাতের, তারপর কমা না দিয়ে inverted comma close. Continued mister, mister কি করতে হবে? অবশ্যই বড় হাতে দিতে হবে, আর মিস্টার রহমান এই যে এখানে শেষ। আর এখানে দিব আমরা কমা। কেন কমা দিব? কারণ মিস্টার রহমানের কথা বলা এখনো শেষ হয়নি, উনি শুধু বলছে যে ওয়েল ঠিক আছে, fables are stories with a message or a moral. তার মানে উনি দেখো রিপোর্টিং ভার্বটা মাঝখানে আছে, তার আগেও কিছু কথা বলছে, আবার রিপোর্টিং ভার্বটা আছে তার পরেও কিছু কথা বলছে। এইরকম যদি কখনো আমরা সেন্টেন্স পাই যে রিপোর্টিং ভার্বটা মাঝখানে, তার আগেও কিছু সেন্টেন্স আছে, পরেও কিছু সেন্টেন্স আছে, তার আগের রিপোর্টিং ভার্বের এখানে কমা দিতে হবে রিপোর্টেড স্পিচের। আবার ওই রিপোর্টিং ভার্বটা যখন শেষ করব মাঝখানে থাকবে, সেখানেও কমা দিয়ে আবার এখানে শুরু করতে হবে। তাহলে এখানে বলছে ফ্যাবলস, ইনভার্টেড কমা আবার শুরু করতে হবে, are stories with message or a moral, এখানে ফুল স্টপ না দিয়ে ইনভার্টেড কমা ক্লোজ দিব। তো মূল বিষয়টা হলো এই রকম সেন্টেন্সগুলোতে কোথায় রিপোর্টেড স্পিচ আর কোথায় রিপোর্টিং ভার্ব, এইটা যদি আমরা ধরতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আমরা এই প্যাসেজ আকৃতির যে পাংচুয়েশন গুলো আসে আমাদের বোর্ড কোশ্চেনে প্রত্যেকটাতেই আমরা হাফ মার্কও কম পাবো না, যা আছে তাই পাবো। অর্থাৎ বুঝতে হবে যে কোন জায়গাটা আমার রিপোর্টিং ভার্ব আর কোন জায়গাটা রিপোর্টেড স্পিচ। তো এই ছিল আজকে আমাদের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের এসএসসি দের পাংচুয়েশন মার্ক ক্লাস। ধন্যবাদ সকলকে।